আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটি গাছ দেখাবো যেটা সবচেয়ে দ্রুত হয়ে থাকে এবং আপনারা চাষ করলে লাভবান হতে পারবেন। এমন একটি গাছ হচ্ছে আপনার Taiwan Hybrid ঘাস। এটাকে অনেকে নেপিয়ার তাইওয়ানও বলে থাকে। এই ঘাসটা দ্রুত বর্ধনশীল একটি ঘাস, আপনার উঁচু জমিতে চাষ করতে হয়। আপনার এই কাটিং যদি একবার রোপণ করেন তিন থেকে চার বছর গরু ছাগলকে ঘাস, বিশেষ করে গরুকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা গরু ভালো খায়, ছাগল কম খায়। ছাগলের জন্য আবার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা ভালো খায়। তো এই Taiwan Hybrid ঘাসটা আপনার অনেক বেশি জোপালো হয় এবং অনেক বেশি লম্বা হয়। আপনার পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত খাওয়ালে সম্পূর্ণ অংশ নরম পাবেন এবং এর একটু যদি বেশি বড় করেন তখন আবার মেশিনের সাহায্যে খাওয়াতে পারবেন। এটা উঁচা জমির একটি ঘাস। এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয়ে থাকে, দেখুন কি পরিমাণ মোটা মোটা হয় এবং পাতাগুলো অনেকটা চ্যাপ্টা হয় এবং জোপালো হয়। তো আপনারা যদি অল্প দিনে, যারা বিশেষ করে অল্প দিনে ঘাস কেটে খাওয়াতে চান, যেমন আপনি খামার শুরু করে দিয়েছেন অথবা খুব দ্রুত গরু কিনে ফেলবেন এমন অবস্থায় আছেন, কিন্তু এক দেড় মাসের ভিতরেই আপনার ঘাস লাগবে, তাহলে আমি মনে করি এই Taiwan Hybrid ঘাসটা আপনার জন্য সবচেয়ে পারফেক্ট। কারণ এই ঘাসটা আপনি যদি এখন লাগান, দেড় মাস পরই আবার কেটে খাওয়াতে পারবেন, দেড় মাস পর পরই কেটে খাওয়াতে পারবেন। তো এই জন্য যারা দ্রুত ঘাস চাষ করতে চান, অল্প জমি কিন্তু বারবার কাটবেন, দ্রুত কাটবেন, তাদের জন্য আমার এই Taiwan Hybrid ঘাসটা সবচেয়ে ভালো ফলন দিতে পারে। তো আপনারা যারা গরু ছাগল পালন করেন, জমি আছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে চান, তাদের এই Taiwan Hybrid ঘাসটা চাষ করা উচিত। তো আমাদের কাছে আরো বিভিন্ন জাতের ঘাসের কাটিং আছে, যেমন স্মার্ট নেপিয়ার, তাইওয়ান, জারা, গুয়াতেমালা, অজানা, জার্মান হোয়াইট হাইব্রিড। এসব ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, যে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।